বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি এখন স্থল নিম্নচাপ আকারে ঢাকা ও এর আশেপাশে আছে। শুক্রবার সকাল সাড়ে আটটার দিকে নিম্নচাপটির এ অবস্থানের কথা আবহাওয়া অধিদপ্তর সূত্র জানায়। এটি এখন স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। শুক্রবার এটি লঘুচাপে পরিণত হবে, অর্থাৎ এর শক্তি অনেকটা কমে আসবে। তবে এর প্রভাবে দিনভর বৃষ্টি হবে এবং শনিবারও দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর এর মধ্যে জানিয়েছে, দেশের অন্তত পাঁচ বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম সকাল সাড়ে আটটার দিকে জানান যে গভীর নিম্নচাপটি বৃহস্পতিবার রাতেই স্থল নিম্নচাপ আকারে সাতক্ষীরা ও এর আশেপাশে কাছাকাছি এলাকায় অবস্থান নেয়। এরপর থেকে এটি স্থল নিম্নচাপ আকারে রূপ নেয়। এখন নিম্নচাপের কেন্দ্র ঢাকা ও এর আশেপাশে আছে। এটি ধীরে ধীরে উত্তর বা উত্তর পূর্ব দিকে এগোতে থাকবে। নিম্নচাপের প্রভাবে ব্যাপক বৃষ্টির মধ্যে বৃহস্পতিবার দেশের বিভিন্ন অঞ্চলে ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। রাজধানী সহ দেশের বিভিন্ন শহরে জলাবদ্ধতার সৃষ্টি হয় অতিবর্ষণের কারণে। নিম্নচাপের প্রভাবে ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, নিম্নচাপটি শুক্রবার দিনের পরের দিকে লঘুচাপে পরিণত হতে পারে, তবে এর প্রভাব রয়ে যাবে, অর্থাৎ বৃষ্টি হতেই থাকবে। এই নিম্নচাপের গতি এখন সিলেটমুখী। নিম্নচাপের প্রভাবে বিশেষ করে উপকূলীয় এলাকাগুলোতে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে শুরু করেছে। দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি ও জোয়ারের পানিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। উঁচু জোয়ারে নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। ভোলা, পটুয়াখালী সহ কয়েকটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হয়। টানা বৃষ্টিতে অনেক এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। এতে দুর্ভোগে পড়েছেন উপকূলের বাসিন্দারা এবং বন্যার মহাবিপদে পড়েছেন তারা।